নারী বিষয়ক সংস্কার কমিশনের নামে যারা মুসলমান নারীদেরকে ঘর থেকে বের করে রাস্তায় নামাতে চায়, যারা স্লোগান দেয় ইসলাম নারীদের সাথে বৈষম্য করেছে, এদের চোখের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে, ঠিক না বেঠিক? এদেরকে আমেরিকান মেডিসিন খাওয়ানো হচ্ছে, মেডিসিন খাওয়ার কারণে আবল তাবল বকতেছে, এদেরকে জোতা পিটা করে এরপরে মাথার মধ্য থেকে মেডিসিন বের করতে হবে, ঠিক না বেঠিক? এরা আবার স্লোগান দিচ্ছে যে ইসলাম নারীর সাথে বৈষম্য করেছে, সন্তানদেরকে, পুরুষ সন্তানদেরকে পিতার সম্পদ ডাবল দিয়েছে, নারীকে অর্ধেক দিয়েছে। এই গাধাগুলো একটু চিন্তা করে না, পুরুষকে ডাবল দিয়েছে কিন্তু সমস্ত খরচ পুরুষের হাতে দিয়েছে, নারীর হাতে কোনো খরচ আল্লাহ তাআলা দেন নাই, যার কারণে দিন শেষে নারীর কাছে যদি পাঁচ টাকা থাকে পাঁচ টাকাই পরিপূর্ণ থাকে, এক টাকাও খরচ হয় না। পুরুষের কাছে যদি পঞ্চাশ টাকাও থাকে দিনের দিনের শেষে পঞ্চাশ টাকা পুরোটাই খরচ হয়ে যায়। এজন্য ইসলাম নারীর সাথে বৈষম্য করে নাই, অধিক পরিমাণে ইজ্জত দিয়েছে। দুই নম্বরে এরা স্লোগান দিচ্ছে, পতিতা কর্মী যারা আছে, যৌনকর্মী বাংলাদেশে যারা আছে, এদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, নাউজুবিল্লাহ। এরা নাকি শ্রমিক, নিজের মান ইজ্জত সম্মান সবকিছু নষ্ট করতেছে, এরা নাকি শ্রমিকের অধিকার চাচ্ছে, নাউজুবিল্লাহ। এখন কথার পরিপ্রেক্ষিতে বলতে হয়, কষ্ট যা করার তা তো পুরুষেরা করে। এরা যে নিজের ইজ্জত লুণ্ঠন করতেছে, নিজের ইজ্জতকে বিলিয়ে দিচ্ছে, এই ক্ষেত্রে যারা যেই সমস্ত নষ্টা পুরুষেরা তাদের কাছে যাচ্ছে, কষ্ট করার ক্ষেত্রে তো এরা করতেছে, এরা তো কোনো কষ্ট করতেছে না, তারপরে এরা শ্রমিকের অধিকার চাচ্ছে। স্পষ্ট কথা হলো, লজ্জাহীনতা, পতিতাবৃত্তি, যৌনকর্মী, এই যে যেই সমস্ত কাজগুলো করতেছে, নিজের ইজ্জতকে বিলীন করে দিচ্ছে, এটা ইসলামের দৃষ্টিকোণ থেকে সব থেকে জঘন্য কাজ। বাংলাদেশের সরকারের দায়িত্ব হলো বাংলাদেশের সমস্ত পতিতালয়গুলো ভেঙে ওই জায়গাগুলোকে পরিষ্কার করে জায়গাগুলোর মধ্যে মাদ্রাসা করা দরকার, ঠিক না ঠিক? আর পতিতা কর্মী যারা আছে এদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আপনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসে এরপরে পতিতাবৃত্তির লাইসেন্স দিচ্ছেন, আপনার মতো জঘন্য ব্যক্তি আর একটাও নাই। এই যে সমস্ত পতিতারা খারাপ কাজ করে, যেই সমস্ত গুনাহ অর্জন করতেছে, বাংলাদেশ সরকার সমানভাবে এই গুনাহের ভাগ পাচ্ছে। এজন্য এদেরকে ইজ্জত নষ্ট করার জন্য পতিতালয় খুলে দিবেন না, এদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে যেন সঠিক বুঝদান করে, সকলে বলি আমিন। আরেকটি বিষয় বলবেন যে হুজুর, নারীদেরকে তো আল্লাহ তাআলা ঘরে থাকতে বলছে, পর্দা করতে বলছে, তাহলে এদের কি কোনো কাজ কাম নেই? এরা কি কোনো কাজ কাম করবে না? আমাদের ডাক্তারের প্রয়োজন, ইঞ্জিনিয়ারের প্রয়োজন, শিক্ষিকার প্রয়োজন, কত কিছু প্রয়োজন, এগুলো কি করবে না? হ্যাঁ, অবশ্যই করবে, তবে একটি মাত্র শর্ত, শর্তটা হলো পর্দা রক্ষা করে করতে হবে। আপনি সমান শিক্ষায় শিক্ষিত হন, পুরুষ উচ্চ শিক্ষা অর্জন করতেছে, আপনিও করবেন, অবশ্যই করবেন, কিন্তু আপনাকে পর্দা সহকারে করতে হবে। এখন বলবেন বাংলাদেশে পর্দার ব্যবস্থা নাই।
ব্যবস্থা না থাকলে এটার জন্য সরকার দায়ী হবে, সে গুনাহগার হবে। তবে আমরা বুঝে শুনে এই গুনাহের কাজে নিমজ্জিত হব না। এজন্য সন্তানদেরকে অবশ্যই ডাক্তার বানাবো। আমরা আমার মা বোনকে নিয়ে যখন ডাক্তারখানায় যাই তখন বিপদে পড়ে যাই, কারণ মহিলা ডাক্তার খুঁজে পাওয়া যায় না অনেক হসপিটালে। এজন্য অবশ্যই মহিলা ডাক্তারের প্রয়োজন রয়েছে, শিক্ষিকার প্রয়োজন রয়েছে, প্রত্যেকটি সেক্টরে নারীর প্রয়োজন রয়েছে। তবে তাদের জন্য আলাদা ব্যবস্থাপনা করতে হবে।